মোটামুটি শিওরভাবে বলা যায় আপনারা প্রাইমারি এক্সামের মধ্যে সমাস থেকে দুই থেকে তিন মার্কের প্রশ্ন পাবেন। এখন আমি আপনাকে কিছু প্রশ্ন প্রাইমারিতে বিগত সালে আসা কিছু প্রশ্ন এমনভাবে ট্রিকি ওয়েতে আপনাদেরকে সমাধান করে দেব, এই পরীক্ষার মধ্যে সমাস থেকে যেই প্রশ্ন আসুক না কেন আপনি মোটামুটিভাবে অ্যান্সার করতে পারবেন। সো এটার জন্য আপনি ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখেন, না হলে পরে আফসোস লাগবে যে দীপ্ত হয়ে সমাসের ভিডিওটা কোথায় গেল। ওকে, প্রথমে আমি কিছু কথা বলে রাখি। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ, অর্থাৎ অনেকগুলো পদ এক পদে পরিণত করাই হচ্ছে সমাস। এখন সমাস থেকে আমাদের প্রশ্ন কি ধরনের হয়? প্রাইমারিতে আমাদেরকে একটা সমস্ত পদ দেবে, সমস্ত পদ দিয়ে জানতে চাইবে এটা কোন সমাসের এক্সাম্পল। তো আমরা যদি সমস্ত পদ থেকে সমাস ডিটেক্ট করতে যাই, তখন আমরা যে আমাদের বইয়ের সংজ্ঞা আছে, বইয়ের সংজ্ঞার মধ্যে দেখব যে দ্বন্দ্ব সমাসের উভয় পদ প্রধান, বহুব্রীহি সমাসের কোনো পদ প্রধান নয়, কর্মধারয় বা তৎপুরুষ বা দ্বিগু এগুলোর পরপদ প্রধান। এখন আপনি কোনো কারণে আমাকে বললেন যে সিংহাসন, এটার সিংহাসন এটা আমাকে দিয়ে বললেন যে ভাইয়া এটা হচ্ছে একটা সমস্ত পদ, এটা কোন সমাসের এক্সাম্পল। এখন স্বাভাবিকভাবে এটার পূর্বপদ হচ্ছে সিংহ, পরপদ হচ্ছে আসন। আপনি কিভাবে বুঝবেন এটার কোন পদ প্রধান? যদি না বুঝি তাহলে তো আমি সমাস ডিটেক্ট করতে পারবো না। তো এটা স্বাভাবিকভাবে বোঝার কোনো ওয়ে নাই যদি না আপনি খুব বড় ব্যাকরণবিদ হন। তবে একটা ছোট্ট ট্রিক্স আমি বলি, আজকের পর থেকে চাইলেও ভুল হবে না। যে কোনো একটা সমস্ত পদ দেখা মাত্র আপনার মনের মধ্যে যে কথাটা আগে আসবে সেই পদটা প্রধান। কিভাবে? আমি সিংহাসন বলার সাথে সাথে আপনার মনে কি আসে বলো তো? একটা বড় সড়ো আসন আসে না? তা বড় সড়ো আসন আসছে, সিংহ এবং আসন, আসনটা হচ্ছে পরপদে আছে, তার মানে এই সিংহাসনের মধ্যে পরপদটা প্রধান। ক্লিয়ার? আমি আপনাকে বললাম কোনো কারণে মহানবী, আমি আপনাকে বললাম মহানবী। মহানবী বলার সাথে সাথে মনের মধ্যে কি আসে বলেন তো? আমাদের নবীর কথা চিন্তা আসে না? নবীর কথা চিন্তা আসে। তার নবীটা কোথায় আছে? পরপদে আছে। তার মানে এই মহানবী সমস্ত পদের মধ্যে পরপদ প্রধান। ওকে, আমি আপনাকে সেম ওয়েতে বললাম যে আমি বললাম আপনাকে যে গায়ে হলুদ, আমি আপনাকে বললাম গায়ে হলুদ। এখন দেখেন তো প্রথম অংশ গা, পরের অংশ হচ্ছে হলুদ। গায়ে হলুদ বলার সাথে আপনি কি বুঝেন? গা বুঝেন নাকি হলুদ বুঝেন? একটাও না, বরং একটা অনুষ্ঠান মনের মধ্যে আসতেছে আপনার অলরেডি, কিন্তু আপনার মনের মধ্যে আসতেছে যে হলুদ মাখানো হচ্ছে, এরকম একটা অনুষ্ঠান মনের মধ্যে আসতেছে, তাই না? তার মানে এই ক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছি যে একটা পদও প্রধান না। আমি আপনাকে কোনো কারণে বললাম হচ্ছে মা বাবা, আমি আপনাকে বললাম মা বাবা। এখন আপনার মনে কি আগে আসে বলেন তো? মা এবং বাবা উভয়টাই আসে। হয়তোবা কেউ মাকে বেশি ভালোবাসতে পারেন, বাট এখানে কাউকে স্কিপ করার কোনো বুদ্ধি নাই। যেহেতু মা পূর্বপদ, বাবা পরপদ এবং দুইটাই মনের মধ্যে আসছে, এখানে উভয় পদ প্রধান। তো এইভাবে করেই আমরা আসলে ডিটেক্ট করব। তো যখন আমরা একটা সমস্ত পদ দেখে পূর্বপদ প্রধান না পরপদ প্রধান না উভয় পদ প্রধান নাকি কোনো পদেই প্রধান না, মোটামুটিভাবে আমাদের একটা আইডিয়া হয়ে যাবে, তখন আমরা সমাস ডিটেক্ট করতে পারবো। এবং কিভাবে ডিটেক্ট করবো? যদি উভয় পদ প্রধান হয় তাহলে সেটা হয়ে যাবে দ্বন্দ্ব সমাস, যদি কোনো পদ প্রধান না হয় সেটা হয়ে যাবে বহুব্রীহি সমাস। কিন্তু যদি পরপদ প্রধান হয় এই ক্ষেত্রে আমাদের একটু জটিলতা আছে। কেন জটিলতা আছে? কারণ পরপদ প্রধান এরকম সমাস আছে তিনটা, যেটাকে আমরা এইভাবে দ্বিতক হিসাবে উল্লেখ করতে পারি, অর্থাৎ দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, এই তিনটারই হচ্ছে পরপদ প্রধান। এখন কখন দ্বিগু হবে, কখন তৎপুরুষ হবে, কখন কর্মধারয় হবে, সেই ক্ষেত্রে আমাদেরকে আগে দেখতে হবে যদি পরপদ প্রধান হয়। আগে দেখবো দ্বিগু কিনা। দ্বিগু চেনার উপায় কি? সংখ্যা প্লাস পরপদ। যদি প্রথম অংশে সংখ্যাবাচক থাকে তারপর পরপদ থাকে তাহলে সেটা দ্বিগু সমাস। তৎপুরুষ চেনার উপায় কি? পুরুষে ভক্তি। এই কথাটা আমরা মনে রাখবো। কি মনে রাখবো? পুরুষে ভক্তি। আপুরা ভালো করে মনে রাখবেন যে পুরুষকে ভক্তি করতে হবে। কেন? কারণ তৎপুরুষে বিভক্তির ব্যাপার স্যাপার থাকে। তৎপুরুষ সমাসের যত ব্যাস বাক্য পাবো দেখবেন এগুলোতে বিভক্তি থাকে, এবং এই দুইটা যদি না হয়, দ্বিগু এবং তৎপুরুষ না হয়, সেই ক্ষেত্রে হয়ে যাবে হচ্ছে কর্মধারয়। কিছু প্রশ্ন সলভ করতে করতে যেহেতু সময় সংক্ষিপ্ত, আমরা কিছু প্রশ্ন সলভ করি, এগুলো থেকে আমরা দেখতে পারবো। প্রথম কথা, কোনটি দ্বন্দ্ব সমাসের এক্সাম্পল? আমরা জানি যে দ্বন্দ্ব সমাস মানে হচ্ছে এমন একটা সমস্ত পদ থাকবে যেটাতে আমরা কোনোটাই স্কিপ করতে পারবো না, পূর্বপদ এবং পরপদ। এখানে একমাত্র সমস্ত পদ এরকম ভাই বোন, কারণ ভাই বোনের মধ্যে ভাই এবং বোন দুইটাই গুরুত্বপূর্ণ, কাউকে স্কিপ করতে পারবো না। তার মানে ভাই বোন হচ্ছে দ্বন্দ্ব সমাস। কানাকানি, গাছ পাখা, তারপরে সিংহাসন, এগুলা বলতে বলতে কি কানাকানি, কান, কানা আর কানি কাউকে কি বোঝায় দুইটা পদের? না, বরং কানাকানি বলতে ফিস ফিস কথাকে বোঝায়। তার মানে দুইটা পদের একটা পদও প্রাধান্য পায়নি, আলটিমেটলি ওটা হবে বহুব্রীহি সমাস। ওকে, এই ধরনের হচ্ছে এগুলো আমরা বের করব। হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? আমরা যখন দেখবো একটা অন্যটার পরিপূরক, একটা বলতে গিয়ে আরেকটা উচ্চারিত হয়, এই ধরনের দ্বন্দ্ব সমাসগুলোকে বলা হচ্ছে সমার্থে দ্বন্দ্ব সমাস। কি বলা হয়? সমার্থে দ্বন্দ্ব সমাস। যেমন বলে না চা বিস্কিট দেন আমাকে একটু, এই যে চা বিস্কিট বললাম আমি, চা বিস্কিট কি সমাস? সমার্থে দ্বন্দ্ব সমাস। তো সাধারণত দ্বন্দ্ব সমাসের কয়েকটা ক্লাসিফিকেশন আছে, এই ক্লাসিফিকেশন থেকে এই প্রশ্নটা এসছে। তো এটা আমাদের একবার করে রিডিং পড়লেই আমরা এগুলো পেয়ে যাই, তার মানে এগুলো হচ্ছে সমার্থে দ্বন্দ্ব সমাস। শশ ব্যস্ত কোন সমাস? এখন শশ ব্যস্ত কথাটার মানুষ কি মানে কি, এটা আমার জানতে হবে। শশ ব্যস্ত মানে প্রচুর পরিমাণ ব্যস্ত, খুব তাড়াহুড়ার মধ্যে আছে, এরকম বলে না আজকে অফিসের মিটিং নিয়ে সবাই খুব শশ ব্যস্ত সময় পার করছে, মানে কি খুব ব্যস্ততায় পার করছে। তাহলে শশ ব্যস্ত কথাটা বলা মাত্র মনের মধ্যে কি আসতেছে? খুব বেশি ব্যস্ততা এরকম আসতেছে না? আর তাহলে এরকম যদি আসে তাহলে শশ ব্যস্ত, ওই ব্যস্তটা কোথায় আছে? পরপদে আছে। তার মানে এই শশ ব্যস্তের কি প্রধান? পরপদ প্রধান। আর পরপদ প্রধান হলে কি সমাস হবে? তিনটা সমাসের একটা যে কোনো একটা হবে। দ্বিতক হয় দ্বিগু হবে, অথবা তৎপুরুষ হবে, অথবা কর্মধারয় হবে, দ্বিতক। ওকে, এখন আমাদের এটা কি সমাস? অলরেডি আমরা দেখতে পাচ্ছি এখানে কি কি আছে দেখেন তো, কর্মধারয় এবং তৎপুরুষ, এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে। অব্যয়ীভাব আর বহুব্রীহি যে হবে না এটা তো আমরা জানি, কারণ দ্বিতকের কিছু একটা হবে। এখন তৎপুরুষ হবে নাকি কর্মধারয় হবে আমরা কিভাবে ডিটেক্ট করবো? দেখেন শশ ব্যস্ত, শশ ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত। কর্মধারয় সমাসের ক্ষেত্রে আমরা জানি যে পূর্বপদটা সাধারণত বিশেষণ হয়। কি হয়? পূর্বপদ সাধারণত বিশেষণ হয়, কোনো কিছু বিশেষায়িত করে। এখন এই যে ব্যস্ত, এই ব্যস্ততা কার সাথে, কার মতো ব্যস্ত? শশ মানে হচ্ছে খরগোশ, খরগোশের মতো ব্যস্ত, তাই না? তার মানে পূর্বপদটা দ্বারা এক কাইন্ড অফ বিশেষণ বোঝাচ্ছে। তাছাড়াও আপনি যদি দেখেন তৎপুরুষ সমাসে সাধারণত ব্যাস বাক্য করলে বিভক্তির ব্যাপার স্যাপার আসে। শশকের ন্যায় ব্যস্ত, এখানে কি বিভক্তির ব্যাপার আছে? না, তার মানে তৎপুরুষ সমাস হবে না, বিভক্তি নাই। আমাদের কি বাকি থাকলো? কর্মধারয় বাকি থাকলো, শশকের ন্যায় ব্যস্ত, অতএব এটা হচ্ছে কর্মধারয় সমাস। ওকে, এবার আসি আমরা তেপান্তর। তেপান্তর, তেপান্তর কোন সমাসের উদাহরণ? এখন দেখেন তো তেপান্তর বলা মাত্র মনের মধ্যে কি আসতেছে? কোনো একটা তিনটা প্রান্ত আসতেছে না, তিন প্রান্তের সমাহার এরকম বোঝাচ্ছে না, সমাহার বাদ দিলাম, প্রান্ত তো মনের মধ্যে আসতেছে, তেপান্তর বলার সাথে সাথে তে তো আর মনের মধ্যে আসতেছে না, তাই না? তাহলে প্রান্তর যেহেতু মনের মধ্যে আসছে, তো এই প্রান্তর কি? প্রান্তর হচ্ছে পরপদে আছে, তার মানে এই সমস্ত পদের পরপদ প্রধান।
আর এই পরপদ প্রধান মানে হয় এটা দ্বিগু সমাস হবে, না হলে তৎপুরুষ হবে, না হলে কর্মধারয় হবে। প্রথমে দেখি দ্বিগু কিনা, আমরা বলছিলাম না প্রথমে আমরা দ্বিগু দেখব। তো দ্বিগুতে আমাদের শর্ত কি? দ্বিগু দেখবো প্রথম অংশ সংখ্যাবাচক এবং পরে পরপদ আছে কিনা। তাহলে এই যে তে, তেটা কি? এই যে তে, ত্রি, তে, ত্রি, সে, এগুলো সবই হচ্ছে কিসের? তিনের সংক্ষিপ্ত রূপ। ত্রি, তে, সে, চৌ, চতু হচ্ছে চারের সংক্ষিপ্ত রূপ, পঞ্চ হচ্ছে পাঁচের সংক্ষিপ্ত রূপ, ষড় হচ্ছে ছয়ের সংক্ষিপ্ত রূপ, দি, দো, দু এগুলো হচ্ছে দুইয়ের সংক্ষিপ্ত রূপ। তার মানে প্রথম অংশ আমরা পেলাম সংখ্যাবাচক এবং তারপরে পেলাম পরপদ। তার মানে আমরা জানি যে সংখ্যা প্লাস পরপদ যদি হয় তাহলে সেটা কি হবে? সংখ্যা প্লাস পরপদ হলে হয়ে যাবে হচ্ছে দ্বিগু সমাস। তার মানে এটা অবশ্যই এবং অবশ্যই দ্বিগু সমাসের উদাহরণ। তার আগে আমরা কি দেখেছিলাম? সমস্ত পদটা দেখা মাত্র আমরা দেখেছিলাম এটার পরপদ প্রধান। আর পরপদ প্রধান মানে এই তিনটা সমাসের যে কোনো একটা। প্রথমে দেখবো দ্বিগু কিনা, সংখ্যা প্লাস পরপদ মানে দ্বিগু, এখানে তে মানে হচ্ছে তিন, তিন প্রান্তের তিনটা প্রান্ত বোঝাইছে, তার মানে তে প্লাস পরপদ যেহেতু আছে অবশ্যই এবং অবশ্যই এটা দ্বিগু সমাসের উদাহরণ। কোনটি বহুব্রীহি সমাসে নিষ্পন্ন? বহুব্রীহি সমাস মানে কি? বহুব্রীহি সমাস মানে এমন একটা সমাস যেটার কোনো পদেই প্রাধান্য পাবে না। ওকে, তাহলে চৌরাস্তা বলার সাথে সাথে মনে রাস্তার কথা আসতেছে, তার মানে পরপদ প্রধান। ওকে, তারপরে আমি দেখেন সিংহাসন বলার সাথে সাথে মনে আসনের কথা আসতেছে, তার মানে সিংহাসন এখানে হচ্ছে এটা পরপদ প্রধান, এটাও হবে না। বিনা পানি, বিনা পানি বলার সাথে সাথে কি ওই যে বাদ্যযন্ত্র বিনা এবং খাবার পানি এরকম মনের মধ্যে আসতেছে না। বিনা পানি মানে কি? বিনা পানি মানে আসলে সরস্বতী দেবীকে বোঝায়, তার মানে বিনাও আসতেছে না, পানিও আসতেছে না, উল্টি আলটিমেটলি সরস্বতী দেবী আসতেছে, অন্য কোনো কিছু আসতেছে। তার মানে এটাই হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ। এখানে চুলাচুলি, দেখেন চুলাচুলি বলতে কি চুল আর চুলি এরকম কোনো কিছু বোঝায়? মানে চুলি বলতে তো কোনো কিছু নাই, আর চুলাচুলি বলতে তো শুধু চুলকে বোঝায় এরকম না। চুলাচুলি মানে আপনি মনে মনে চিন্তা করেন এইভাবে চুল ধরে টানাটানি করছে, একটা মারামারিকে বোঝায়, তাই না? মেয়েদের মারামারিকে বোঝায়। তার মানে এটাও নিরপেক্ষ কোনো ঘটনা বোঝাচ্ছে, মানে তৃতীয় কোনো ঘটনা বোঝাচ্ছে সমস্ত পদ অনুযায়ী না। তার মানে এটাও হচ্ছে আলটিমেটলি বহুব্রীহি সমাস। ওকে, চুলাচুলিতে কোন ধরনের বহুব্রীহি? চুলাচুলি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। আমরা জানি যে যদি আমরা দেখি যে কোনো একটা পদ প্লাস আ, আবার কোনো একটা পদ প্লাস পদ প্লাস ই, এরকম যদি আমরা গঠন পাই, ওকে, শব্দ প্লাস আ শব্দ প্লাস ই যদি পাই, তাহলে আমরা বুঝবো এগুলো ব্যতিহার বহুব্রীহি। যেমন চুল যোগ আ চুলা, চুল যোগ ই চুলি, তাহলে শব্দ আ শব্দ আ, এটা পদ না লিখে শব্দ লিখতে পারেন, শব্দ প্লাস আ আ শব্দ প্লাস ই। তার মানে এই ধরনের গঠনগুলো সাধারণত ব্যতিহার বহুব্রীহি হয়। তার মানে এখানের মধ্যে দুইটা বহুব্রীহি পেয়েছি, একটা বিনা পানি আর একটা হচ্ছে চুলাচুলি, এখানের মধ্যে দুইটা উত্তর আছে। তাহলে তারপরে যদি দেখি আমরা অনুচিত, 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 ওকে, অনুচিত শব্দটি কোন সমাস? অনুচিত শব্দটি কোন সমাস? এটা হচ্ছে নয় তৎপুরুষ সমাস। এটা কোন সমাস? নয় তৎপুরুষ সমাস। এখন কথা হচ্ছে ভাই নয় সমাস যেগুলো সেগুলো আমরা চিনবো কিভাবে? খুব সিম্পল, আপনি শুধুমাত্র এইভাবে মনে রাখবেন যে অ অনা বেবি নিস না, অ অনা, অনাকে আপনি বলতেছেন অ অনা বেবি নিস না, নিস না, অ না, বেবি নিস না, এই উপসর্গ দিয়ে যে সমাসগুলো সাধারণত শুরু হয় এগুলো হচ্ছে নয় সমাস। তার মানে অ, অনা, বে, বি, নি, স এগুলা হচ্ছে বা হচ্ছে না, এগুলা দিয়ে যদি শুরু হয় কোনো সমস্ত পদ তাহলে সেগুলোকে আমরা বলবো হচ্ছে নয় সমাসের এক্সাম্পল। আর এটা নয় তৎপুরুষ, কোনটা তাহলে অনুচিত, নয় উচিত, নয় উচিত। এরপরে যদি আমরা দেখি যে উপকূল কোন সমাস, উপকূল কোন সমাস, উপকূল কোন সমাস, একটা কথা শুধুমাত্র মনে রাখবেন যে প্রাদি সমাস এবং এই যে অ অনা বেবি নিষ্ণা আমরা বললাম না, অ অনা বেবি নিষ্ণা, এই কয়েকটা উপসর্গ বাদে অন্য উপসর্গ দিয়ে যদি কোনো সমাস শুরু হয় বা সমস্ত পদ শুরু হয় সেগুলো হয় অব্যয়ীভাব সমাস। যেমন এখানে উপকূল, এই যে উপ আ এগুলা কি উপসর্গ অবশ্যই, এবং এগুলা কি অ অনা বেবি নিষ্ণা এগুলোর মধ্যে আছে? দেখেন তো অ অনা বেবি নিষ্ণা এগুলোর মধ্যে আছে? নাই। যেহেতু নাই তার মানে এই উপসর্গগুলো বাদ দিয়ে অন্য কোনো উপসর্গ দিয়ে শুরু হলে সেগুলো হবে হচ্ছে অব্যয়ীভাব সমাস। তাহলে উপকূল কি? উপকূল হচ্ছে অব্যয়ীভাব সমাসের এক্সাম্পল। এবার বলেন কাজল কালো, কাজল কালো মনের মধ্যে বলা মাত্র কি আসতেছে মনের মধ্যে? যে প্রচুর কালো রকমের কোনো কিছু আসতেছে না, মিহি কালো এরকম কিছু। আলটিমেটলি কালোকেই তো ফোকাস করছেন আপনি, তাই না? তাহলে কালোকে যদি ফোকাস করছেন তাহলে এটা কোন সমাস হবে? খুব স্বাভাবিকভাবে এটা পরপদ প্রধান, আর পরপদ প্রধান মানে দ্বিতক, অর্থাৎ হয় দ্বিগু অথবা তৎপুরুষ, না হলে কর্মধারয়। এখন এখানে কি চাইছে যে কাজল কালোর ব্যাস বাক্য কোনটি? আচ্ছা ব্যাস বাক্য চেয়েছে, তার মানে সমাস ডিটেক্ট করতে হবে না, এটা আমরা জানি যে কাজলের ন্যায় কালো, এটা হচ্ছে ব্যাস বাক্য। ব্যাস বাক্যগুলো হচ্ছে মুখস্থ জিনিস, এটা কিছু করার নাই, আমাদের একবার করে যখন ব্যাস বাক্য আমরা পড়বো তখন মুখস্থ হয়ে যাবে। এটা একটা কর্মধারয় সমাস, এবং এটা কোন ধরনের কর্মধারয় বলেন তো? উপমান কর্মধারয়, কারণ সত্য কোনো তুলনা হচ্ছে উপমান, মিথ্যা তুলনা উপমিত, তার মানে এটা উপমান কর্মধারয় এবং কাজলের ন্যায় কালো। নিচের কোনটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ নয়? মধ্যপদলোপী বহুব্রীহি কি বলেন তো? আগে প্রথম কথা হচ্ছে মানে সমস্ত পদটা বহুব্রীহি হতে হবে, এবং বহুব্রীহি কেমন বহুব্রীহি হতে হবে? যেই বহুব্রীহি সমাসের পরের অংশ, ব্যাসবাক্যের পরের অংশগুলো লোপ পায়। মধ্যপদলোপী বহুব্রীহি, মধ্যপদলোপী কর্মধারায়, দুই ধরনের সমাস আছে। দুইটা পার্থক্য করা পার্থক্য কি আসলে? প্রথম পার্থক্য হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি হোক আর যাই হোক না কেন এটা বহুব্রীহির গুণ সম্পন্ন হবে, অর্থাৎ এটার কোনো পদই প্রধান হবে না। ওকে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে মধ্যপদলোপী বহুব্রীহি যেটা আছে সেইটার ব্যাসবাক্যের শেষের অংশগুলো মাইনাস হয়ে যায়, মানে শেষের অংশটা বাদ যায়। আর মধ্যপদলোপী কর্মধারায় যেটা আছে, কর্মধারয় সমাস মানেই হচ্ছে পরপদ প্রধান থাকবে, কিন্তু পরপদ প্রধান থাকার পরেও এটার ব্যাসবাক্যের মাঝখানের অংশটা হচ্ছে ইয়ে হয়ে যায়। যেমন এই যে এখানে আছে কি কি আছে দেখেন তো কি কি আছে এখানে। প্রথম কথা হচ্ছে বিড়াল চোখী, বিড়ালের ন্যায় চোখ যার, বিড়ালের ন্যায় চোখ যার, ওকে, বিড়াল চোখী, তার মানে এখানে বিড়াল চোখী হলো না, কারণ শেষ থেকে আমাদের যায় নাই। হাতে খড়ি, হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে, এই যে হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে, অবশ্যই এবং অবশ্যই হাতে খড়ি কথাটা আগে আছে, বাকি অংশটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে ক্যান্সেল হয়ে গেছে, তার মানে এটা মধ্যপদলোপী। বিড়াল চোখী মধ্যপদলোপী কেন? কারণ বিড়ালের ন্যায় চোখ যার, তারপরে চোখ যার বাদ গেছে। ওকে, মেনি মুখ, মেনি মুখ যার, পরের অংশটুকু বাদ গেছে। বেতার, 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 নেই তার, এটা একটা নয়ও, তার মানে এটা মধ্যপদলোপী নয়।
এরপরে দেখেন বহুব্রীহি সমাস কয় প্রকার? বহুব্রীহি সমাস আট প্রকার, এটা আমাদের মুখস্থ টপিক, এটা আমরা সহজেই বলতে পারবো। আচ্ছা, এরপর আর নাই। তো আলটিমেট কথা হচ্ছে এরকম যে আমাদের যদি কোনো একটা সমস্ত পদ দেয়, সমস্ত পদ দিয়েই যদি আমাদেরকে বলে এটা কোন সমাসের উদাহরণ, আমাদের প্রথম কাজ হচ্ছে মনে মনে চিন্তা করা আমাদের মনে কি আগে আসে, যেটা আগে আসবে সেটা হচ্ছে সেই পদটা হচ্ছে প্রধান। যদি আমাদের দেখি আমরা উভয় পদ কোনো পদকে আমরা স্কিপ করতে পারছি না, তাহলে হবে দ্বন্দ্ব সমাস। যদি দেখি যে কোনো পদেরই প্রাধান্য না পেয়ে বরং তৃতীয় কোনো ঘটনা বোঝাচ্ছে, যেমন আপনি বললেন যে বিড়াল চোখী, একটু আগে যে বললাম আমি বিড়াল চোখী, দেখেন তো বিড়াল চোখী বলার সাথে বিড়াল বোঝেন নাকি চোখ বোঝেন? কোনো কিছুই না, বরং বিড়ালের মতো চোখ আছে এরকম একটা ব্যক্তিকে আপনার মনে মনে আসতেছে। যেমন আমার একটা ফ্রেন্ড আছে রাহুল নাম, ওরও কিন্তু বিড়ালের মতো চোখ। তার মানে বিড়াল চোখী মানে হচ্ছে এমন কোনো মানুষকে বোঝাচ্ছি যার চোখগুলো বিড়ালের মতো একটু ঘোলা ঘোলা নাটা, তাই না? এরকম বোঝাই আমরা। তো তার মানে এগুলো হয়ে যাবে বহুব্রীহি। আর যদি আমরা কোনো একটা সমস্ত পদ দেখা মাত্র বুঝি এটার পরপদ প্রধান, তাহলে তিন ধরনের হবে। কি কি? একটা হয় দ্বিগু, না হলে তৎপুরুষ, না হলে কর্মধারয়। কোনটা আগে দেখবো আমরা? আগে দেখবো দ্বিগু কিনা। দ্বিগুর ক্ষেত্রে সংখ্যাবাচক প্লাস পরপদ থাকবে। তৎপুরুষের ক্ষেত্রে আমরা যদি ব্যাস বাক্যে তাকাই তাহলে ব্যাস বাক্যে পুরুষে ভক্তি, বিভক্তির ব্যাপার স্যাপার থাকবে। আর যদি আমরা ইয়া দেখি মানে কর্মধারয় দেখি, যদি তৎপুরুষ এবং দ্বিগুণ হয় তাহলে কর্মধারয় হয়ে যাবে, এমনিই বোঝা যায়। আর তাছাড়াও কর্মধারয় সাধারণত প্রথম পদটা হচ্ছে বিশেষণ হয়, পরের পদটা হচ্ছে পরপদ থাকে। মানে যেমন বললাম আমি নীলপদ্ম বলার সাথে সাথে মনে কি আসছে, একটা পদ্ম ফুল আসতেছে, তার মানে পদ্ম হচ্ছে এখানে কি পদ? প্রধান পদ। এখন পদ্ম যে প্রধান মানে পরপদ যে প্রধান, পরপদ প্রধান আছে তিনটা ইয়ার সমাসের, দ্বিগু, তৎপুরুষ বা কর্মধারায়। নীল পদ্ম, নীল তো সংখ্যাবাচক কোনো কিছু না, তার মানে এটা তৎ কর্মধারয় সরি দ্বিগু হবে না। এখন আসি নীল পদ্ম, নীল পদ্ম, নীল যে পদ্ম, ব্যাস বাক্যের মধ্যে বিভক্তির ব্যাপার আছে নাই, তার মানে তৎপুরুষ হবে না। এখন নীল পদ্ম যদি আপনি বলেন, নীলটা কি বিশেষণ না, পদ্মটা কেমন? নীল, এই যে বিশেষণ প্লাস পরপদ, তার মানে এটা কর্মধারয় সমাস। তো এই হচ্ছে মোটামুটিভাবে বেসিক। এই নিয়মের মধ্যে দেখবেন আপনারা অনেকগুলো সমাস সমাধান করা যায়। আপকামিং যে পরীক্ষাটা আছে সেখানে হয়তোবা সমাস থেকে এরকম একটা প্রশ্ন আসলে আপনি অ্যান্সার করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম অসংখ্য ভিডিওর জন্য আমার পেজটাকে লাইক দিয়ে রাখুন, হোপফুলি আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।